আসসালামু আলাইকুম, welcome to dress up live. আমি selina iqbal popy. Kacchabor দেখাতে দেখাতে লাইন কেটে গেছে। আমি জানি না যেদিন আসলে আমরা মানে এক্সিলেন্ট কিছু দেখাই অথবা আমাদের খুব ভালো কিছু দেখাইতে হবে অথবা ডিসকাউন্ট থাকবে, সেদিনই কি হয়ে যায় লাইভে আমি বুঝতে পারি না আসলে। যাই হোক, it's okay, জীবনে সবকিছুকে ওকে বলে নিয়েছি, সমস্যা নেই, মেনে নিলাম। আচ্ছা যাই হোক, আমি দেখাচ্ছিলাম Kacchabor, এখন আমি Nokshi single কামিজ দেখাবো। Kacchabor আরো কিছু রেডি করা হচ্ছে, রেডি হলে আমি দেখাবো। টুকি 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 দিয়েছে আমাকে একজন, টুকি ডান। আপু আসছি। মনইকা, তোমার ছেলেটা কেমন আছে? আচ্ছা, এখানে অনেকেই যুদ্ধযাত্রী করে নিয়ে নিচ্ছে, যুদ্ধযাত্রী করে আগের গুলা নিয়ে ফেলছে অনেকেই। এখন অর্ডার কনফার্ম করে না কেন করবে, আগের গুলো নাই। আমি এখন নতুন দেখাবো অল্প কিছু, তার আগে আমি কিছু সিঙ্গেল কামিজ দেখাবো, ঠিক আছে? আবার আসলাম, ধন্যবাদ। এটা হচ্ছে ফোরটি ফাইভ মেজেন্ডা, মেজেন্ডা, ঠিক আছে, ফোরটি ফাইভ। এগুলোর প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা করে। আপু চলেই আসলাম আবার, আসতে তো হবেই, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো। কালো আছে, কালো নাকি আলো? আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। দশ বারই আসবা, দশ বার কাটলে দশ বারই আসবা, দশ বারই আসবা। কেন আমি দশ বার আসবো কেন? এটা ম্যাজেন্টা কালার, ঠিক আছে? আচ্ছা, এটা ম্যাজেন্টা কালারটার প্রাইস হচ্ছে, নাম্বার হচ্ছে ফোরটি ফাইভ। তোমাকে আমাকে দেখা যায়? হ্যাঁ সেলিনা, তোমাকে দেখা যায়। আচ্ছা, সিঙ্গেল কামিজগুলো আমি একটু দেখাইনি। হ্যাঁ, এটা কত নাম্বার লাইভ? তিন নাম্বার, তিন নাম্বার লাইভ। আমি ভাবলাম আমার ডিস্টার্ব, না না না, ডিস্টার্ব আমার কপালে, ডিস্টার্ব এখানে। আপু তোমার কথা অনেক ভালো লাগে, ধন্যবাদ। ক্রাশ কে আমি? আমি আপনার ক্রাশ? যাওয়ার ঠিক করে নেই। আপু টাকা নাই কেমনে কিনবো? দেখেন খালি, তাহলে অসুবিধা কি, শুধু দেখেন, সমস্যা নাই, সমস্যা নাই। সমস্যা হইলো সমস্যা নাই, সমস্যা খালি ইয়া করলে, ইনবক্স করে গ্যাঞ্জাম করলে, এছাড়া সমস্যা নাই। দেখতে থাকেন। জামদানি সিঙ্গেল কামিজ ফর ঈদ, এই ডিজাইনটা আমি বাতিল ঘোষণা করে দিব, আর ভাল লাগে না আমার। এটা হচ্ছে বারোশো পঞ্চাশ, জামদানি সিঙ্গেল কামিজ বারোশো পঞ্চাশ। আফা আফা আবার কি সামনে চেইন সহ লুঙ্গি আছে? না ভাই, এসব নাই, এসব নাই ভাই, পরে আসবে। সামনে চেইন সহ লুঙ্গি পরে আসবে।
এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। কই থেকে আসে? তিন নাম্বার লাইভ। হ্যাঁ আবার চলে এসছি। আপা আপনি পাগল নাকি? কাছাকাছি মনে করেন। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো বুবু? ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আপনি খুব সুন্দর করে কথা বলেন, আপনার কথা শুনলে ভালো লাগে আলহামদুলিল্লাহ। কারো কারো মনে হয় আমি পাগল, কারো ভালো লাগে, কারো বিরক্ত লাগে, কেউ হাসে, কেউ আবার কাঁদে। বিচিত্র মানুষের জীবন, বিচিত্র মানুষের আচরণ, বিচিত্র মানুষের চিন্তাধারা, এটাই পৃথিবী, এটাই বিধাতার সৃষ্টি। single kameez, nokshi jamdani single kameez, jamdani single কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, একদম লিমিটেড কালেকশন আছে। জামদানি সিঙ্গেল কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, জামদানি সিঙ্গেল কামিজ ঈদের জন্য, ঠিক আছে? ঈদের জন্য দেখতে থাকুন, দেখতে থাকুন। হুম, ধরতে রাহো ধৌ কি যেন একটা আছে না। অনেক বিজি ছিলাম আজকে, সব মিস করে ফেললাম, শেষ, সব শেষ। এটা ব্ল্যাক নকশি সিঙ্গেল কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ঈদের জন্য এটা ব্ল্যাক, এটা দেখানোর প্রয়োজন নেই। কালকে অল্প কিছু কালার দেখিয়ে দেখিয়েছিলাম, সব দেখাতে পারিনি, আজকে আবার দেখাবো। দেখে তো মাথা ঘুরায়, মাথা ঘুরায়। পপি ক্রস গোলাপ আবার পেলাম না কেন? কি কালার পেলেন না? ক্রস গোলাপ বাঙ্গি কালার আছে, আর কি কালার দেখলাম? এটা রেড। এই কালার গুলো কালকে আমি দেখাতে পারি নাই, ঠিক আছে? আপু আজকে পেজে না গেলে লাইভ দেখা যায় না, শুধু শোনা যায়। এটা আবার কেমন কথা, আমি তো বুঝি না। এটা হচ্ছে রেড কালার। এত মাথা ঠান্ডা রেখে কিভাবে কথা বলো? এটা হচ্ছে এটা হচ্ছে বিস্কিট কালার। আমার কাছে মাথা ঠান্ডা করার তেল আছে, আমি প্রতিদিন মাথায় ঠান্ডা করার তেল দেই, আমার আম্মাও দেয়, আমিও দেই প্রতিদিন। কিন্তু আম্মার মাথা বেশি একটু ঠান্ডা থাকে না, আমারটা মোটামুটি থাকে। আম্মা শুনলে আমাকে খুন করে ফেলবে। আচ্ছা এটা হচ্ছে বিস্কিট এন্ড রেড কম্বিনেশন। দেখেন বাবু শুধু সোল্ড বলে কে। এটা হচ্ছে ঈদের জন্য সিঙ্গেল কামিজ, নকশি সিঙ্গেল কামিজ বারোশো পঞ্চাশ টাকা। নকশি সিঙ্গেল কামিজ ঈদের বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেন, ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এরপর আমরা কাচ্চাবর আবার দেখবো, এটার পরে আবার কাচ্চাবর দেখবো। এটা তিন নাম্বার লাইভ। আর যদি সব সোল্ড হয়ে যায় লাইভ ডিলিট করে দেওয়া হবে, আগের দিনের মতন লাইভ ডিলিট করে দেওয়া হবে যদি সব সোল্ড হয়ে যায়। আমার কিচ্ছু করার নেই, I am very sorry, আমি নিরুপায়। কাচ্চাবর দেখাও, দেখাবো, একটু অপেক্ষা করেন। সিঙ্গেল কামিজ অল্প কিছু দেখায়নি। নাইনটি এইট পার্সেন্ট মানুষ তোমাকে অনেক ভালোবাসে, I know, আমি জানি। এটা বিস্কিট কালার, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা। কেউ ভালোবাসে, কেউ ভালোবাসার অভিনয় করে, আর কেউ ভালো না বেসে চুপ থাকে, আবার কেউ ভালোবেসে চুপ থাকে। এরকম বিভিন্ন ক্যাটাগরি আছে। আর আমি সবকিছুই আমি জানি, আমার এখানে সব আছে। আপু কলকাতাতে কি করে পাবো? আপনি বর্ডার খুলতে বলেন মমতা দিদিকে, তাহলে আমরা পাঠিয়ে দিব।
ওয়াও, ব্লু ওয়ান, কালকে এটা দেখিয়েছিলাম স্কাই কালার আর হচ্ছে রেড, আজকে দেখাচ্ছি এটার ব্লু, ব্লু অ্যান্ড বিস্কিট, তিনটা কালার আছে মনে হয়। আপু ড্রেস দিয়ে মাথা খারাপ করে দাও, নেটওয়ার্কেরও মাথা খারাপ হয়ে যায়। এটা বিস্কিট কাচ্চা বর জামা নেব, একেবারে কাচ্চা বর পরি নাই। হ্যাঁ এবার নাও, এবার তুমি নাও, এবার তোমার অপশন আছে, তুমি তো গিফট পাবা, উইনার গিফট পাবা, সেইখান থেকে কাচ্চা বর নিতে পারো। এই হলো স্লিভ, ঠিক আছে। নকশি সিঙ্গেল কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। এটাও জোস, পুরা অল ওভার ওয়ার্ক করা, বারোশো পঞ্চাশ টাকা নকশি সিঙ্গেল কামিজ। এটা বিস্কিট, আর একটা দেখালাম ব্লু, আর এটা হচ্ছে বিস্কিটের মধ্যে এই কালারটা আমার খুব পছন্দ। আপনার জামাটা দেখেন, এক্স্যাক্টলি আমার জামাটা নেই। আপু ঘি কি আছে নাকি সব শেষ জিজ্ঞেস করে নি। ঘি আছে? ঘি হ্যাঁ কতটুকু আছে? ঘি অ্যাভেলেবেল আছে বাট সংখ্যায় কম, ঠিক আছে, কেজিতে কম। ঈদের আগে আমাদের লাস্ট লট ছিল, আমরা বলে দিয়েছি। অল্প কিছু আছে, অর্ডার করতে পারেন ঈদের জন্য, অল্প কিছু ঘি স্টকে আছে। আমাদের বাসায় তো যাবে, বাসায় কি ঘি যাবে?
বৃষ্টি আপু দুইটা শাড়িটা রেখে
আচ্ছা এটা একটা। আপু কালকে কি নতুন সিঙ্গেল কামিজ গুলো দেখাবেন? না
না।
না আপু আমি জানি লাইভে বকবক করতে কত কষ্ট, আমিও লাইভ লাইভে ক্লাস নেই, তোমার ধৈর্য দেখে আমি অনুপ্রেরিত হই, দোয়া করবেন আমার জন্য। এটা একটা বিস্কিট কালার নকশি সিঙ্গেল কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সবচেয়ে কষ্ট হচ্ছে লাইভের মধ্যে চাদর দেখানো, চাদর দেখানো, শতরঞ্জি দেখানো, তারপর হচ্ছে পর্দা দেখানো, এগুলো সো টাফ লাইভের মধ্যে দেখানো, কাঁথা কার্পেট দেখানো তো আরো টাফ। তারপর আমি হাঁপিয়ে যাই, আমার যদি এক্সারসাইজ হয়ে যায় আমার। Done done done, thank you so much. কালকে যারা পাননি তারা আজকে থেকে নিতে পারবেন। এই হলুদ কালারটা অনেকগুলো আছে নকশি সিঙ্গেল কামিজ, এই হলুদ কালারটা অনেকগুলো আছে। নকশি সিঙ্গেলের কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। কতগুলো সেলাইয়ের জন্য আসছিল, সেলাই করছেন, পাঠিয়ে দিচ্ছেন? বারোশো পঞ্চাশ টাকা নকশি সিঙ্গেল কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। কালকে যারা পান নাই তারা আজকে নিয়ে ফেলবেন, বিভিন্ন ধরনের কালার আছে। আর তারপর কাচ্চা বলে চলে যাব। স্কাই নকশি কামিজ আমি পেয়েছি বুবু, এই যে একটা ইয়েলো কালার, ইয়েলো ইয়েলো ডাটটি ফেললো, ইয়েলোর মধ্যে দুই রকম, ঠিক আছে। স্ক্রিনশট রাখেন, খালি স্ক্রিনশট রাখেন।
হ্যাঁ, এটা তো
নকশি সিঙ্গেল কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। পাপু একটা ব্ল্যাক কাচ্চাবর দিবে? আরে কে এটা, এতদিন পর কোত্থেকে আসছে? গরু ঢুকছে। আপনারা কেন এত বোকা? কুরবানির সময় গরু আসে, আপনারা সেগুলোকে কেন বেঁধে রাখতে পারেন না? এগুলো আপনাদের জন্য উপকার। ড্রেস আপে ফ্রি গরু পাওয়া যায়, সেখান থেকে ধরে নিয়ে কুরবান দিয়ে দেন।
আজীব, আপনারা মানে এত বোকা কেন? আমার জন্য একটা ধরেন, আপনাদের জন্য ধরেন, ধরে একদম আটকায় রাখেন, আমরা কুরবানিতে কুরবান দিয়ে দিব। আর গরু হুস হুস করে লাভ আছে? চুপচাপ ধরে রেখে দেন, মানুষের গরু, অসুবিধা কি? মানুষের গরু দিয়ে এবার কুরবানি পার করে দিব। গরু হুস হুস করে লাভ নাই, ওরা ধরে বেঁধে ফেলেন। আচ্ছা, এটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আপু কেমন আছো? ভালো। শাড়ির লাইভ দেখতে চাই, দেখাইলাম তো লাস্ট লাইভে তো শাড়ি দেখিয়েছি। এইটা একটা, এদেরকে হুস হাস বলে লাভ নাই, চুপচাপ ডাক দেন, আসো গরু তোমাকে বেঁধে রাখি, আমাদের কুরবানিতে কাজে আসবে। আর মাত্র দশ দিন, দশ দিনও নাই মনে হয়। এই একটা, এই একটা ওরে ভালো মতন ভালো টালো করে খাওয়াই দাওয়াই রেডি করে একটু মোটা মোটা তাজা করে ফেলেন, যেন বেশ মাংস টাংস পাওয়া যায়। একটা বারোশো পঞ্চাশ টাকা। চশমাটা পরে ঠিক করে কমেন্ট পড়ো, লিখলাম আর কি পড়লা কি। উফ, থাকা পা, এটাই জীবন, মনে করেন এটাই জীবন, উল্টাপাল্টা কমেন্ট পড়াটাই জীবন। রেসপন্স করছে না। কোরবানির গরু আসছে, সবাই কিনে ফেলেন তাড়াতাড়ি, কোরবানির গরু পাওয়া যাচ্ছে এখানে, সবাই সবার মতন কোরবানির গরু নিয়ে নেন। কাকে বলো, এই যে বলতেছে গরু আসছে, গরু হুস হুস বলতেছে, আমি এই জন্য বলছি কোরবানির গরু ধরে নিয়ে যান। এটা হচ্ছে বিস্কিট, কি কালার এটা? এটা হচ্ছে deep deep biscuit colour, nokshi single kameez, বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মাইকটা কালার।
মাইকটা কালার, মাইকটা কালার, এত কেমনে দেখাবো আমি? তোমার কাপড়টা কত এক্স্যাক্টলি? আমারটা নাই, এটা বেগুনি, এই বেগুনি কালারটা আমি আর দিতে পারলাম না শাহনাজ আপাকে, না, যদিও এটা ওই ডিজাইন না, ওই ডিজাইনটা থাকলে আমি ঠিকই দিতাম। আপনার শোরুম থেকে সরাসরি নিতে পারবো? এখন পারবেন না, ঈদের পর খুলে দেওয়া হবে, ঈদের পর খুলে দেওয়া হবে। আমাদের শোরুমটা হচ্ছে, আমাদের শোরুম হবে প্লাজা এয়ার, সোবহান বা সোবহানবাগ মসজিদের পাশে প্লাজা এয়ারের চারতলায় ড্রেস আপের শোরুম, ঠিক আছে। আর kallanpur শোরুমটা আমরা বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি আপাতত, আফটার কোভিড মামার সংক্রান্ত ঝামেলা শেষ হয়ে গেলে ইনশাল্লাহ আমরা এটা খুলে দিব, হয়তো বা নাও খুলতে পারি, সিদ্ধান্ত পেন্ডিং, দেখা যাক কি হয়, সেটা আমরা এখনো জানি না। তুমি কি পাইকারি দামে বিক্রি করো? সে সময় কই আমার বলেন, এই যে যে এরা তো আমাকে এমনি গুল্লি করে দিচ্ছে, পাইকারি দিব কোন সময়? এটা একটা বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, হলুদ বারোশো পঞ্চাশ টাকা। এগুলো রেডি করছেন?
ইয়েস, দিব।
কেন দিব না, লইয়া ভাগো।
বারোশো পঞ্চাশ টাকা Nokshi single কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট নেবেন, ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। তারপর আমরা আবার কাচ্চা বড়ে চলে যাব, আবার আমরা কাচ্চা বড়ে চলে যাব। আপুরে আমি ভাবছিলাম আমার সবাই ড্রেস আপের
আচ্ছা
থেকে দুইটা করে গরু নিয়ে যাই, কি বলো? হ্যাঁ আমি তো বললাম নিজেরাও ধরে রাখো, আমার জন্য একটা ধরে রাখো, আমারও তো একটা দরকার আছে বলো, একটা ঈদ আছে না আমার, একটা কুরবানি আছে না আমার, আমি কি স্বাধীন কাপড়ই ব্যস্ত থাকবো? আমার তো একটা ঈদ আছে। এই গরুটা যদি ফ্রিতে পাই তাহলে কত উপকার। বুঝছে না কিছু। আপু ওপেনিং কবে? ওপেনিং করতে পারবো না, আন্তরিকভাবে দুঃখিত, ওপেনিং এর অনুষ্ঠানটা আমি করতে পারছি না। আপনারা এমনি আমন্ত্রিত থাকবেন, আমি খুলে দিয়েই বলে দিব লাইভ করে যে হ্যাঁ এখন খোলা আছে, এখানে চলে আসতে পারবেন। আচ্ছা এটা ওয়াও, এই কালারটা জোস। বারোশো পঞ্চাশ টাকা Nokshi single কামিজের প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। মনে অনেক দুঃখ থেকে যাবে, যদিও মনে অনেক দুঃখ থেকে যাবে যে আসলে মানে করতে পারলাম না ওপেনিংটা, কিন্তু মাইটা কালারটা সুন্দর, মাইটা কালার সুন্দর। কমেন্ট করি দেখো না সমাধি, তুমিও কি এদের তালিকায় পড়ে গেলে? একদিন মিস্টার কোভিড, একদিন কোভিড মামা। কি করি বলো যে ও আমার জীবনের সাথে মিশে গেছে। কি যে একটা হইলো, আল্লাহ কি যে দিল পরীক্ষা। আর কতদিন অস্বাভাবিক ভাবে থাকবো বলো? আপনার পরনের জামাটার প্রাইস, আমার পরনের জামার প্রাইস আঠাইশশো টাকা, আঠাইশশো না হুম না সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা না,
পুরানো অভ্যাস বলতে পারে না, বেচারি তিনবার বললে এই পর্যন্ত আঠাশ।
এটা বিস্কিট কালার।
হ্যাঁ
আর কি করব, এত রকমের দাম। বেক্সি দেখান,
আশ্চর্য, এখানে তো নতুন
এটা হচ্ছে শ্যাওলা কালার, সুন্দর সেদ্ধ জলপাই বা শ্যাওলা, তার সাথে ম্যাজেন্ডা আর ব্লু, খুবই সুন্দর একটা কম্বিনেশন। বারোশো পঞ্চাশ। ওরে বাবা, শেষ শেষই হচ্ছে না। ওড়না দেখাও, কাঁচা পাক্কা বর গুলো কই? এই যে এখনই দেখাবো। এই দেন দেন দেন, কাঁচা বর দেন, কাঁচা বর দেন।
আপু কাস্টমার বসে রয়েছে, ওয়ান পিস নিয়ে বলে কাচ্চা দিকে কাচ্চা নিয়ে রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা বর দেন, আমি কাঁচা বরটা শেষ করে ফেলি। দ্রুত দেন, ওগুলো দেন। এটা একটা একটু স্ক্রিনশট নিয়ে ফেলেন, বাস শেষ, আর দেখাবো না। দেন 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 ফার্স্ট,
আর দিব?
আগে এগুলো দেখাই শেষ করি।
হ্যাঁ ঠিক আছে।
নাম্বার নাম্বার নেন, কাঁচা বর। এগুলো হচ্ছে সিঙ্গেল কামিজের সাথে ওড়না, আর ওড়না টোড়না দেখার দরকার নেই, আমরা আরো একদিন নেক্সট লাইভে আমরা ওড়না দেখাই দিব, ঠিক আছে? বর কি শুধু কাচ্চা থাকে? পাক্কাও থাকে। পাক্কাটা আনি না এবার, শুধু কাচ্চাটা এনেছি।
তোমার জন্য কি পাঠাবো বলো? কিচ্ছুই না, শুধু দোয়া পাঠালে হবে, আমি আর কিছুই চাই না, অনেক কিছু পেয়েছি জীবনে, আর দরকার নেই। এটা হচ্ছে নাম্বার সিক্সটি, শুধু দোয়া চাই, আমাকে মনে রাখলেই হবে। এটা হচ্ছে মেরুন কালার, এর আগে আমি যেটা পরেছিলাম সেই কালার। এগুলোর প্রাইস হচ্ছে আম দেখে বলি
আপু, আপনি অনেকগুলো ড্রেস নিয়েছেন, কিন্তু আপনার আপনার জন্য রাখা মানে হচ্ছে
ছাব্বিশশো টাকা, ঠিক আছে? এগুলোর প্রাইস ছাব্বিশশো টাকা। আপুরে এই গরু নিলে তো খুব বিপদে পড়ে যাব। কেন? গরুর, আমি বলি গরু নিয়ে মুখটা বেঁধে গরুর মুখের মধ্যে লাগায় হাত পা বেঁধে রেখে দিবা, কি অসুবিধা? খালি কুরবানির দিন কুরবান করবা, আর তো কোনো ঝামেলা নেই, খাওয়া দাওয়ার দরকার নেই, থাক যা আছে মাংস হতেই চলবে। এটা হচ্ছে number six zero, number six zero, okay. এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা। এটা গ্রিন কালার, এটা হচ্ছে থার্টি নাইন, থার্টি নাইন। শুকনা বার কবে আনবে? শুকনা বর আমার স্বামী যেদিন শুকাবে ওদিন আনবো শুকনা বর। আচ্ছা, তোমার ড্রেসটার প্রাইস এক্স্যাক্টলি আমার ড্রেসটা হবে না, আমার ড্রেসটার মতন দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে থার্টি নাইন, থার্টি নাইন কাচ্চা বর, প্রাইস হচ্ছে গরুর লাগাম বাঁধলেই তো হলো, হুম সেটাই। থার্টি নাইন, এটার প্রাইস ছাব্বিশশো টাকা, থার্টি নাইন কাচ্চা বোর। তোমাকে ঈদের সালামি পাঠাবো।
আগেরটা ক্যান্সেল করে
সত্যি সালাম পাঠাবেন নাকি সালামি পাঠাবেন? সালামি পাঠালে ঠিক আছে, সালাম পাঠালে তো সমস্যা, তো আবার সালামি ব্যাক করা লাগবে আমার। এটা হচ্ছে লেমন কালার। আপু রেড কালারটা খুব ভালো লাগছে, রেড কালার আমি দেখাচ্ছি, আরো আছে। আমি বলেছি যারা সোল শুনবেন যে হ্যাঁ এই কালারটা পাই নাই, তারা হতাশ হবেন না, অনেক কাচ্চা বড় আসছে, আমি ওপেন করে দেখিয়ে দিয়েছি। এখনো কিউসি চলছে, আমার সব কিউসি শেষ হয়নি, তো সেগুলো আসবে আর আমরা পোস্ট করতে থাকবো, ঠিক আছে? এটা হচ্ছে ফিফটি নাইন, ফিফটি নাইন, এটা আমারটার কাছাকাছি কালার, এটা একটু রেড রেড ভাব, আমারটা একটু মেজেন্ডা মেজেন্ডা ভাব, ঠিক আছে? এটা হচ্ছে ফিফটি নাইন কাচ্চা বড়, এটার প্রাইস ছাব্বিশশো টাকা, ফিফটি নাইন, ফিফটি নাইন। এটা হচ্ছে ফিফটি এইট। আপু ইনবক্স চেক করো, করছে। ল্যাভেন্ডার কালার আমি দেখাচ্ছি কি কি কালার, অনেকগুলো দেখাচ্ছি। এটা মেজেন্ডা, মেজেন্ডা না, এটা হলো রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার এটা। আপু সাতাইশশো টাকার মধ্যে দেখাও। ঘি নিতে চাই ইনবক্স করে দেন, ঘি অল্প কিছু অ্যাভেলেবেল আছে, নিয়ে ফেলতে পারেন। ঈদের পর আগে আর আমাদের ঘি স্টক হবে না, ঈদের আগে আর ঘি স্টক হবে না, যাদের নেওয়ার নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে ফিফটি নাইন, ফিফটি নাইন, এটা রানী গোলাপি, ম্যাজেন্ডার থেকেও গাঢ়।
কিছু চিল্লে চিল্লে নাম্বার বলতেছে।
নাম্বারগুলো দেন। Thank you আপু, মন খারাপ করো না, অ্যাটলিস্ট ওপেনিং এ করতে তো পারছো। হ্যাঁ সেটাই, করোনা সব আটকে দিয়েছিল, সেটাই জীবনটা থমকে দিয়েছে। আমি সেদিনও আলোচনা করেছি যে আমি আমার এই শোরুমটা আজকে চার মাস ধরে বন্ধ রেখেছি। অনেকের শোরুম, সবার শোরুম খোলা, সবার শোরুম খোলা, একমাত্র ড্রেস আপের শোরুম বন্ধ। শুধুমাত্র dress up showroom বন্ধ করে কতটা ক্ষতির সম্মুখীন আমরা হচ্ছি সেটা শুধুমাত্র আমরাই জানি। কিন্তু তারপর এখন আর পাচ্ছি না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আর কিছু করার নেই। এটা হচ্ছে ফিফটি সেভেন। মধুটা অনেক ভালো, thank you Selina. ঘিটাও অনেক ভালো বলো সেলিনা, ঘি ভালো বলো তাড়াতাড়ি। এটা হচ্ছে বাঙ্গি কালার, মানে পিচ কালার। ওদিন আমি একটা জামা পরেছিলাম। সবগুলো ড্রেসই অসাধারণ। প্রাইস হচ্ছে ফিফটি সেভেন। আপু থ্রি পিস দেখান। থ্রি পিস না, এখন আজকে শুধু Kacchabor, আজকে শুধু এটা আমাদের স্পেশাল একটা আইটেম, আজকে শুধুই এটার এটার প্রতি ইয়ে থাকবে। পাঞ্জাবি, পাঞ্জাবি কিউসি চলছে, আমি চেষ্টা করব আগামী কালকে কিছু পাঞ্জাবি দেখাতে চেষ্টা করব, পারবো কিনা আমি জানি না। এটা হচ্ছে জিরো টু, এটা এটা হচ্ছে আপনার আঠাইশশো টাকার, না সাতাইশশো টাকার। এটা হচ্ছে সাথে, এটা উনত্রিশশো টাকা ছিল। এটা হচ্ছে আইসক্রিম কালার, এটাও আইসক্রিম কালার, ঠিক আছে। আচ্ছা লাইভ যদি আটকে যায় আমি আর লাইভে আসবো না, জাস্ট এরপরে পোস্ট করে দেওয়া হবে। ছাব্বিশশো সাতাইশশো যা টাকাই থাকে সেগুলো পোস্ট করে দেওয়া হবে। এটা এটার প্রাইস হচ্ছে কত যেন বললাম, ছাব্বিশশো। এটা forty four, number forty four. ঘি মধু দুইটাই ভালো, চোদ্দশো টাকা কেজি। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে লেমন কালার, লেমনের সাথে আমি লেমনের সাথে দেখেন এই যে আমার মতন এরকম ম্যাজেন্ডা কম্বিনেশন। ফোরটি ফোর, এটা ছাব্বিশশো। পপি Kacchabor শাড়ি বানাতে দাও, আমাকে দেবে, ঠিক আছে। How to book, take screenshot, inbox with number and address. Live আটকে যাচ্ছে, আমরা লাইভটা আর কন্টিনিউ করব না আজকে এই পর্যন্ত। বাকিগুলো আমি পোস্ট করে দিচ্ছি, আপনারা পোস্টের থেকে দেখে দেখে ইনবক্স করে দিবেন, ঠিক আছে। রিপ্লাই পেতে দেরি হলে সময় দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ফি আমানিল্লাহ।